কষে দেখি ছাব্বিশ দশমিক দুই তার সাত নম্বরের অঙ্কটা। সাত নম্বরের অঙ্কটা এক্স জিরোতে সাতটি সংখ্যা আছে, একেতে আছে চুয়াল্লিশটি, এরকমভাবে দেওয়া আছে। তা আমাদের মধ্যমা নির্ণয় করতে হবে, এক্সের মধ্যমা নির্ণয় করতে হবে। তো সেই জন্য আমাদের দেখো এখানে যদি আমরা ক্রমযৌগিক সংখ্যা হিসাবে লিখি, দেখো এটা সাত, চুয়াল্লিশের সাথে একান্ন, তাহলে যদি সাত একান্ন আর পঁয়ত্রিশ ছিয়াশি, তারপর হচ্ছে ষোলো একশো দুই, এরপরে আসছে নয় একশো এগারো, তারপর আসছে চার যোগ করলে হবে একশো পনেরো, আর এক যোগ করলে একশো ষোলো, ষোলো। তাহলে আমাদের এন ইকুয়াল টু হচ্ছে ষোলো, একশো ষোলো। তাহলে মধ্যমার পর্যবেক্ষণ সংখ্যা, জোড় সংখ্যা পর্যবেক্ষণ হবে একশো ষোলো বাই দুই, অর্থাৎ আটান্নতম, এবং তার পরেরটি মানে আটান্ন প্লাস ওয়ান সমান হচ্ছে উনষাটতম। তো এই অবস্থায় তাহলে আমাদের এইখানে আমরা যদি ক্রমশ দেখতে থাকি যে একান্নতম এবং মানে আটান্নতম এবং উনষাটতম, তাহলে এখানে একান্নতম তো পর্যন্ত এক আছে, এরপরে আর এক যাবে না, তাহলে এই ছিয়াশি পর্যন্ত দুই থাকবে। তাহলে একান্ন থেকে ছিয়াশি, একান্নর পরের থেকে বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন থেকে ছিয়াশি পর্যন্ত মানে এক্স এর মান হবে দুই মধ্যমা। তার মানে মধ্যমা মান, মধ্যমা মান সমান হবে, দেখো এখানে আটান্নতমর মধ্যে পড়বে দুই, আবার উনষাটের মধ্যেও পড়বে দুই, তাহলে তাদের যোগফল দিয়ে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে চার বাই দুই সমান দুই, মধ্যমা মান হচ্ছে দুই।
এবার আসছে আট নম্বর। আট নম্বর দেখো, এখানে এখানে ক্রমযৌগিক সংখ্যাটা আমরা তাহলে যদি দেখি কি দাঁড়াবে, ক্রমযৌগিক সংখ্যা হচ্ছে তিন আট আট ছয় চোদ্দো, চোদ্দো আর নয় তেইশ, সাথে তিরিশ, আটত্রিশ, চল্লিশ। তাহলে আমাদের এন ইকুয়াল টু হচ্ছে এটা এন, এটাই এন, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে চল্লিশ। তাহলে মধ্যমার, তাহলে এন বাই টু কত হবে? কুড়ি। তাহলে কুড়ি এবং একুশতম একুশ একুশতম পর্যবেক্ষণ পর্যবেক্ষণ হবে মধ্যমা মান। তবে এখানে মানটা সরাসরি বলা না, এখানে শ্রেণী আছে মধ্যমা মান। তো মধ্যমা শ্রেণী, তাহলে মধ্যমা শ্রেণীটা হবে, দেখো এখানে কুড়িতম এবং একুশতম, তাহলে এইখানে এই জায়গাটার মধ্যে পড়ছে এই শ্রেণীটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন। তো এই এই হবে মধ্যমা শ্রেণী। তো এইটা মধ্যমা শ্রেণীর একটা ফর্মুলা আছে, সেটা তোমাকে মুখস্থ রাখতে হবে। মধ্যমা মান, মধ্যমা ফর্মুলাটা একবার লিখছি, L plus N by two minus C F by F into H. H হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য এখানে এইচ এইচ ইকুয়াল টু হচ্ছে ফাইভ, এন ইকুয়াল টু হচ্ছে চল্লিশ, আর সিএফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী ক্রমযৌগিক সংখ্যা, সিএফ ইকুয়াল টু হচ্ছে এখানে fourteen, C F equal to fourteen, এই যে পূর্ববর্তী যে ক্রমযৌগিক সংখ্যা সেটা হচ্ছে ফোরটিন, আর এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর সংখ্যা সেটা হচ্ছে নয়। তাহলে আমাদের মধ্যমা মান, মধ্যমা মান সমান হচ্ছে, আর ওয়েলটা হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা কত? পঞ্চাশ। তাহলে এটা হবে পঞ্চাশ প্লাস এন বাই টু মানে হচ্ছে চল্লিশ বাই টু মাইনাস সিএফ, সিএফটা কত? Fourteen by F nine into শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, এখানে দেখো চল্লিশ মাইনাস পঁয়ত্রিশ এটা হবে পাঁচ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি পঞ্চাশ যুক্ত এটা কুড়ি মাইনাস চোদ্দো, একবারেই করে দিচ্ছি, কুড়ি মাইনাস চোদ্দো মানে ছয় বাই নয় ইন্টু পাঁচ, এটাকে দুই তিন, পাঁচ দুগুণে দশ বাই তিন, ফিফটি প্লাস দশ বাই তিন equal to fifty plus three point three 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 এরকমই প্রায় হবে। তখন এটা তখন এটা হবে fifty plus three, fifty plus না fifty three point three three, fifty three point three three প্রায়।